হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা যে বিষয়টি দেখাবো তা হচ্ছে কিভাবে একটিমাত্র ওয়েবসাইট ব্যবহার করে আপনি আপনার মোবাইল থেকে আপনার কলিং পেপারের সত্যতা যাচাই করবেন। চলুন কথা না বলে শুরু করা যাক। তো সেজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর আপনাকে সার্চ বারে লিখতে হবে my M M S, M Y my I M M S G. এবার ট্যাপে ক্লিক করুন। দেখুন বেশ কয়েকটি লিঙ্ক চলে আসছে। আমরা এখানে দুই নাম্বার লিঙ্কটি চুজ করব। যে দুই নাম্বার লিঙ্কটি হচ্ছে my M M S e service Jabatan immigration Malaysia. জি, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসছে। একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে লেখাগুলো মালায়ান ভাষায় আছে। সো আপনি চাইলে লেখাগুলোকে ইংলিশে কনভার্ট করে নিতে পারবেন। সেজন্য আপনাকে থ্রি ডট থেকে ইংলিশ ট্রান্সলেট করে নিতে হবে। ওকে ফাইন, আমি ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি। দেখুন আমাদের লেখাগুলো ইংলিশে কনভার্ট হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বারের জায়গায় আপনার কলিংয়ের অ্যাপ্লিকেশন নাম্বারটি বসিয়ে দিবেন। আর আপনার কলিংয়ের অ্যাপ্লিকেশন নাম্বারটি যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেলে কোম্পানির registration number, application number, calling start date and end out date সম্পর্কিত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন অনায়াসেই। এই সম্পর্কিত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি বসিয়ে দিবেন। দেখুন আমরা বসাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটি B P A slash F W C M C M. Okay fine, fill up করার পর এন্টার ক্লিক করুন। দেখুন এখন সম্পূর্ণ একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। ওকে ফাইন, দেখুন একটি সম্পূর্ণ নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে দেখুন আমাদের কলিংয়ের যাবতীয় সকল Information এখানে দেওয়া আছে। একটা বিষয় লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে লেখাগুলো মালায়ান ভাষায় চলে আসছে। ওদের নিজস্ব ওয়েবসাইট, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তো আসবেই, তাই না? সমস্যা নেই, আপনি চাইলে আগের মতন ইংলিশে কনভার্ট করে নিতে পারবেন। আমি ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি। এখানে দেখুন আপনার কলিংয়ের সমস্ত ডিটেলস চলে আসছে। আপনার কলিংয়ের অ্যাপ্লিকেশন নাম্বার, কোম্পানির registration number, name of employee, document number and then status চলে আসছে। এভাবে আপনি চাইলে ঘরে বসে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই আপনার কলিংয়ের স্ট্যাটাসের সত্যতা যাচাই করে নিতে পারেন। এরকম Visa সম্পর্কিত আপডেট ইনফরমেটিভ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।